বেগম খালেদা জিয়ার মাখরাকে, পুরুষ ছেলের মাখরাকে, মহিলাদের মাখরাকে, যাবে ধানের শীষ। লাগারে লাগা, লাগারে লাগা, ব্যারিস্টার কায়সার কালামের মাখরাকে, বেগম খালেদা জিয়ার মাখরাকে, ব্যারিস্টার মাখরাকে, আফার মাখরাকে, আফার মাখরাকে।
কৈলাটি ইউনিয়ন, দক্ষিণ রানীগাঁও, 9 নং ওয়ার্ড।
9 নং ওয়ার্ডের।
এখানে আমরা আজকে ব্রিজ উদ্বোধন করতে এসেছি। আমাদের জননেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাই এখানে ব্রিজটা দিয়েছেন। এখানে মহিলারা আমাকে বলেছিল যে এই ব্রিজটা খুবই দরকার। ওই মহিলারা আজকে বলতেছে যে আমরা মেয়েরাও পারি, নেতার কাছ থেকে বললা ব্রিজটা আনছি এবং আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব এবং বাড়ি বাড়িতে আগে ভোট চাবো। আর আমাদের জননেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাই ইতিমধ্যে এটা সপ্তম মানে কলমাকান্দা উপজেলা ব্রিজটা নির্মাণ করে দিয়েছেন। আর আমার আশা দুর্গাপুর কলমাকান্দা সকলে আমার নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য রাখলাম।